এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
হ্যালো ম্যাডাম, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
আচ্ছা, আপনার কি লজ্জা শরম বলে কিছু নাই? আপনি আমাকে ফলো করেন কেন?
কি করব বলেন, আপনাকে না দেখলে রাতের ঘুম হয় না, তাই ফলো করি।
সাহস থাকলে লাইক আর কমেন্ট করে দেখ, আব্বারে বলে সব জায়গায় শেয়ার করে দিব।
দূর ও বালার ভিডিওই বানাবো না।
কি রে দোস্ত, এত রাগ করস কেন? কি হইছে আমারে বল।
আর বলিস না, এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
তুই এক কাজ কর, ব্লাউজ আর পেটিকোট পইরা ভিডিও বানা, সব ভিডিও ভাইরাল হবে।
এই শোনো না।
বলো।
আচ্ছা, স্বর্গে কি বিয়ে হয় না?
না।
কেন বলো তো?
আরে স্বর্গে যদি বিয়ে হয় তাহলে স্বর্গ কি আর স্বর্গ থাকবে? এটা দুই দিনে না নরক হয়ে যাবে।
থাকতে তো আমারও মন চায়, কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
কি এমন সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব।
ঘরে বউ আছে, যদি জানে দুইটারই বৃষ্টিতে সারা রাত ভিজাবে।
জানো, ছোটবেলার দিনগুলো অনেক সুন্দর ছিল, কত আনন্দ ফুর্তি করতাম।
হ্যাঁ ঠিকই বলছো, ছোটবেলার দিনগুলোই সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না।
জানো, আমি ছোটবেলায় সাদা শাড়ি পরে সবাইকে ভয় দেখাইতাম।
এখন আর সাদা শাড়ি পরা লাগবে না, এমনিই তোমারে দেখলে ভয় পাবে।
এই, তুমি কোন কোম্পানির আটা কিনে আনছিলা?
কেন, ভালো হয়নি?
সকালে 5টা রুটি বানালাম, 5টায় পড়ে গেছে।
এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হয়েছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে 15,000 আর মেয়েরা করে 30,000।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।